হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি একটা নিরামিষ দেখাবো চিংড়ি মাছ দিয়ে। প্যান বসিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে নাড়ব। পেঁয়াজ ব্রাউন হওয়া পর্যন্ত। আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ এক চামচ করে দিয়ে নাড়তেছি। লবণ এক চামচ, হলুদ এক চামচ, শুকনো মরিচ এক চামচ, জিরা এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলা একটু কষাতে হবে। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে এবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নাড়ছি, নেড়ে দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে, নেড়ে কষাতে হবে। দিয়ে দিলাম আলু, কাঁঠালের বিচি, মশুর ডাল। আবার নাড়বো, ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে কষাতে হবে। দিয়ে দিলাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স দিয়েও নাড়তে হবে, ভালো করে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিতে হবে। একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে আবার নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। অনেকটাই নরম হয়ে এসেছে। আবার ঢেকে দিলাম। সবজিতে বেশি পানি না দিয়ে অল্প অল্প আঁচে সেদ্ধ করে নিতে হয়, তাহলে সবজির কালারটা বেশ ভালো আসে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে লবণ দেখব।
লবণ একটু কম হয়েছে, একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিবেন, যে যেমন খান। সবজির লবণ কম হলেই বেশি ভালো। আবার পানি দিয়ে দিলাম, ঢেকে দিলাম। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। আবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর হয়ে গেছে আমার ঢেঁড়স চিংড়ি মাছের সবজি। তুলে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার এক সুন্দর মজাদার সবজি। আল্লাহ হাফেজ।